মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মধ্যমগ্রামে বহু প্রাচীন তারামায়ের পুজো অনুষ্ঠিত হল ধুমধাম সহকারে। প্রত্যেক বছর দশহরার পর জগন্নাথ দেবের স্নান যাত্রার আগে শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে তারামায়ের পুজো অনুষ্ঠিত হয় ধুমধাম করে। এবারেও তার অন্যথা হয়নি। বাৎসরিক পুজো উপলক্ষে বিশেষ পুজো, হোমযজ্ঞ, অষ্টপ্রণাম, বলিদান প্রথা সহ বিভিন্ন রীতি পালিত হয়। নিষ্ঠা সহকারে পুজো অনুষ্ঠিত হয়। কথিত আছে, এই তারা মায়ের কাছে পুজো দিয়ে অনেকে চোখের দুরারোগ্য ব্যাধি থেকে নিষ্কৃতি পেয়েছেন। মূল মন্দির থেকে পাথরের শিলামূর্তি চতুর্দোলায় চড়ে গোটা গ্রাম পরিক্রমণ করে এবং পুনরায় আবারও মন্দিরে ফিরিয়ে নিয়ে আসা হয় মাকে। এই পুজোকে ঘিরে তিন দিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আট থেকে আশি সকলেই আনন্দে মেতে ওঠেন পুজোতে।
আজকে আপনাদের এখানে কি পুজো হচ্ছে?
তারামা পুজো।
এটা কোন জায়গা?
এটা মধ্যম গ্রাম।
আর এই পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান হয়?
এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তারপর বাউল আছে, তারপরে মানে অনেক রকম মেলা বসেছে।
আপনি এখানে পুজো দিতে এসেছেন?
হ্যাঁ, এখানেই আমার শ্বশুর বাড়ি।
আমার রীতিমতো এই পুজো এখানে বহুদিন ধরে হয়ে আসছে। আর তারপরে মা যখন এই যে তারামা পুকুরটা দেখা যাচ্ছে, তারামা পুকুরে কথিত আছে যে তারামা পুকুরের জল মুখে দিলে মানুষের চোখে যাবতীয় রোগ সেরে যায়। এবং অন্যান্য যাবতীয় রোগের জন্য মায়ের কাছে সবাই মানত করেন, পুজো দেন। সেই হিসেবে মা খুব জাগ্রত।
আপনি কি এখানে পুজো দিতে এসেছেন?
আমি এখানে পুজো পুজো দিয়ে এসেছি মামার বাড়ি।
মৃত্যুঞ্জয় যশ ও কমল বোরার রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।